আপনি কি ভাবছেন রঙিন মাছ পালন মানে বড় অ্যাকোয়ারিয়াম, দামি এয়ার পাম্প এবং হাজার টাকার খরচ? না, আপনারা ভুল ভাবতেছেন। তো আজকে আমি এমন কিছু রঙিন মাছের তথ্য দিব যেগুলো এয়ার পাম্প ছাড়া খুব সহজেই বেঁচে থাকতে পারবে। আর এই সমস্ত মাছ শুধু এয়ার পাম্প ছাড়াই বেঁচে থাকতে পারে না, এরা অল্প জায়গায় এবং সব ঋতুতেই বেঁচে থাকতে পারবে। আর প্রথমে একটা প্রশ্ন, অক্সিজেন ছাড়া কি রঙিন মাছ বেঁচে থাকতে পারে? না, রঙিন মাছ কখনো অক্সিজেন ছাড়া বেঁচে থাকতে পারে না, কারণ কোনো জীবই অক্সিজেন ছাড়া বেঁচে থাকতে পারে না, কারণ মাছও একটা জীব। তো মূল কথা হলো যে পানির নিচে যখন অক্সিজেনের ঘাটতি দেখা দেয় তখন এসব মাছ পানির উপর থেকে অক্সিজেন গ্রহণ করে আর সহজেই বেঁচে থাকে। তো অক্সিজেন এভাবেই এরা অক্সিজেন ছাড়া বেঁচে থাকে, এটাই এর কথার মানে। কিন্তু অনেকেই ভাবতেছেন যে এরা অক্সিজেনই গ্রহণ করে না, না, এটা ভুল কথা। তো এই সমস্ত মাছের মধ্যে সর্বপ্রথম হলো বেটা মাছ। তো বেটা মাছকে সকলেই চেনেন। তো বেটা মাছকে আবার অনেকে বলে ফাইটার ফিশ, কারণ এরা লড়াকু মাছ, কারণ এরা সবসময় মারামারির চিন্তায় থাকে। এমনকি এদের সাথে যেগুলো ফিমেল থাকে এদের সাথেও এরা মারামারি করতে চায়। তো এই বেটা মাছ বা ফাইটার ফিশ এটা খুব হার্ড মাছ, এটি অল্প জায়গায় এটাকে পালন করা যায়। তো এই মাছটি এতটাই সুন্দর হয়, তো আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই ভিডিওটাই হলো এই মাছের। তো এই মাছটা এতটাই সুন্দর, মানে এটার লেজগুলো দেখতেই পারছেন অনেকটাই বড়। আর এই মাছটি খুব অল্প জায়গায়, এমনকি একটা পানির খাওয়ার গ্লাসের মধ্যেও এটাকে পালন করা যাবে। এটা খুব অল্প অক্সিজেন গ্রহণ করে। এই মাছটি সরাসরি বায়ুর উপর থেকে অক্সিজেন গ্রহণ করে, তাই এদের কোনো অক্সিজেন ঘাটতি দেখা দেয় না। এখন লিস্টের 2 নম্বরের মধ্যে রয়েছে গাপ্পি মাছ। তো গাপ্পি মাছ একটি বাংলাদেশে অনেক চাহিদা সম্পন্ন মাছ, এটি বাংলাদেশের বাজারে অনেক চাহিদা সম্পন্ন। এই মাছটি দেখতে অনেক সুন্দর হয়। আর এই মাছটি পানির উপর থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে না। পানিতে যখন অক্সিজেনের ঘাটতি দেখা দেয় তখন এরা মাঝে মাঝে পানির উপরে গিয়ে অক্সিজেন গ্রহণ করে। এই মাছটি অনেক হার্ড হয়ে থাকে বেটা মাছের মতনই। তো এটা সরাসরি বাচ্চা দেয় এই মাছটি, এটা অনেকেই চেনে, ছোট একটা বাচ্চাও বলতে পারবে গাপ্পি মাছের নাম। তো এটা মাছ অনেক ভালো, আপনারা পালন করতে পারেন। এখন আমার লিস্টের 3 নম্বরের মধ্যে রয়েছে মলি ফিশ। মলি ফিশ অনেকটাই হার্ড মাছ, এই মাছটাকে সকলেই চেনে। এই মাছটা একটু গাপ্পি মাছের সাইজের একটু বড় হয়। তো সকল মাছের ভিডিও আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এই মাছটি অতিরিক্ত কালারফুল হয় না, এটা হয় 2 কালার বা 3 কালার। আর এদের লেজ অত বড় হয় না, এদের শরীরের মধ্যেই অতিরিক্ত কালার হয়ে থাকে। তো এই মাছটি অনেক হার্ড, এটিও পানির উপর থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে না। পানিতে যখন অক্সিজেনের ঘাটতি দেখা হয় তখনই এরা উপর থেকে কিছুটা অক্সিজেন গ্রহণ করে এবং সহজেই বেঁচে থাকে। এখন আমার লিস্টের 4 নাম্বারের মধ্যে রয়েছে জেব্রা ফিশ। জেব্রা ফিশ অনেক একটি হার্ড মাছ, অনেক হার্ড মাছ, এটা অনেক অ্যাক্টিভ মাছ। এই মাছটি দেখতে অনেক সুন্দর, আমি স্ক্রিনের মধ্যেই দেখা যাচ্ছে, তোমরা দেখতে পারছো নিশ্চয়ই। তো এই মাছটি তোমরা পালন করতে পারো। এই মাছটি অনেক ফ্রেন্ডলি, অনেক অ্যাক্টিভ। এটিও সরাসরি বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে না, এটিও মাঝে মাঝে অক্সিজেন গ্রহণ করে, কিন্তু এটা খুব সহজেই বেঁচে থাকতে পারবে অক্সিজেন নিয়ে বা এয়ার পাম্প ছাড়া। তো এখন আমার লিস্টের 5 নাম্বারের মধ্যে রয়েছে প্লাটি মাছ। তো প্লাটি মাছ একদমই মলি মাছের মতন দেখতে হয়, কারণ মলি মাছ আর প্লাটি মাছের মানে যেটা আকার এবং যেটা লেজের ভঙ্গি এবং শারীরিক কালার প্রায় একই হয়ে থাকে। তো তোমরা স্ক্রিনেই দেখতে পারছো। আর শুধু কিছু শারীরিক গঠন এবং আকৃতির কারণে এদের একটু আলাদা দেখা যায়, তাও এরা অনেক প্রায় সেমই দেখা যায়। তো এই মাছটি ওই মলি মাছের মতনই হার্ড এবং অনেক মজবুত। তো এই মাছটিও তোমরা পালন করতে পারো। এখন আমার লিস্টের 6 নাম্বারের মধ্যে রয়েছে গোল্ড ফিশ। গোল্ড ফিশ তো তোমরা সকলেই চেনো। তো গোল্ড ফিশ অনেকটি হার্ড মাছ হয়ে থাকে। এই মাছটি একটু সাইজে বড় হয়ে থাকে এবং এটি একটু স্লো হয়ে থাকে এবং এই মাছের লেজগুলো একটু বড় হয়ে থাকে। আর এই মাছের কালার অনেক সুন্দর, আর এই মাছটি দেখতেও অনেক সুন্দর। এই মাছটিও উপর থেকে মানে পানির উপর থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে না, এটিও যখন অক্সিজেন ঘাটতি দেখা দেয় তখনই করে। আর এরা অক্সিজেন ছাড়া সুন্দরই বেঁচে থাকে। আর এই মাছটি একটু বড় জায়গায় রাখতে হয়, কারণ এরা একটু সাইজে বড় হয়ে থাকে। এখন আমার লিস্টের 7 নাম্বারের মধ্যে রয়েছে কমেট ফিশ। তো কমেট ফিশও ওই গোল্ড ফিশের মতনই হয়ে থাকে, শুধু এরা একটু চিকন হয় আর এরা একটু হার্ড বেশি হয়ে থাকে। এদের লেজটাও অনেক বড় হয়ে থাকে এবং এদের শারীরিক গঠন অনেক সুন্দর এবং এদের কালারও অনেক সুন্দর। এই মাছটি দেখতেও অনেক সুন্দর, একটু সাইজেও বড় হয়ে থাকে। এদেরকেও একটু বড় জায়গায় রাখতে হয়। আর এরাও এই উপর থেকে সরাসরি মানে পানির উপর থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে না, যখন ঘাটতি দেখা দেয় তখনই এরা অক্সিজেন গ্রহণ করতে যায়। তো এখন কমেট ফিশকেও আমি রিকমেন্ড করতেছি, কমেট ফিশও অনেক ভালো একটা মাছ। এখন আমার লিস্টের 8 নাম্বারের মধ্যে রয়েছে হলো কৈকার্প ফিশ। কৈকার্প ফিশ অনেকটাই হার্ড মাছ, এটা একটু সাইজে একটু বড় হয়ে থাকে এটাই। এই মাছটিও অক্সিজেন ছাড়া সুন্দর বেঁচে থাকতে পারে, শুধু একটু এদেরকে বড় জায়গায় রাখতে হবে, কারণ এরা একটু সাইজে বড় হয়ে থাকে এবং অক্সিজেনের প্রয়োজন বেশি হয়। এই মাছটি অনেক দেখতে সুন্দর হয়ে থাকে। এটাকে মানুষ একুরিয়ামের চেয়ে সবচেয়ে বেশি পুকুর, খাল, বিল এবং বাড়ির সামনে চৌবাচ্চার মধ্যে পালন করে। এটাকেও পালন করতে পারেন আপনারা। এখন পর্যন্ত যদি ভিডিওটাকে ভালো লাগে তাহলে সকলে লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন মাছ পালন করবেন, এবং বেল আইকনটিও বাজাতে ভুলবেন না, কারণ আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। বিদায় সকলকে।